Maa Annapurna Rannaghar চলে এসেছি, নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তো এখানে আমি তেল দিয়ে দিলাম। খুব কম সময়ের মধ্যে চটপট রান্না করে ফেল মানে ফেল ফেলা যাবে। এটা একটু শুধু কি ছাড়িয়ে একটু ছাড়াতে একটু কষ্ট, ছাড়িয়ে নেওয়ার পর সেদ্ধ করে নিলেই হয়। আর এটা বেশ খুব ভালো লাগে খেতে। আগে আমিও অতটা জানতাম না। এটা তোমরা যে কোনো কিছু দিয়ে খেতে পারো, চিংড়ি মাছ দিয়ে বলো, ইলিশ মাছের মাথা দিয়ে, এমনকি খালিও যদি মনে করে থাকো যে নিরামিষ দিনে খাবে সেটাও খেতে পারো। চিংড়ি মাছ আমি ভাজা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ফোড়ন দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পাশে একটু আমি অন্য একটা জিনিস বসিয়েছি, আরও অন্য অন্য রান্না তো করতে হবে সেই কারণে। এখানে এবার একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, নুন, এই যে দেখো ওলের ডাঁটা আমি কেটে এখানে পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়ে আমি এগুলো সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এটা মোটামুটি অনেকেই জানো, এটাকে কেটে ভালো করে সেদ্ধ করে নিতে হয়। তো এবার আমি একটু এটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করবো। এটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করা যাবে না, তো কিন্তু তাহলে এইটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর এই জিনিসের জল অতটা দেয় না, একটু লতির মতন করে করতে হয়। চিংড়ি মাছ তোমরা যদি মনে করে থাকো এটাকে শুটকি মাছ দিয়ে খাবে, লোটে শুটকিটা দিয়ে বেশি ভালো লাগবে খেতে পারো, ইলিশ মাছ দিয়ে ভালো লাগবে, ইলিশ মাছ দিয়েও খেতে পারো, যার যেভাবে ইচ্ছে খেতে পারো। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়েই করলাম। ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম, নাহলে একটু টেস্টটা ভালো লাগবে না। তো দুর্দান্ত টেস্টের হয়েছিল এটা, খুব কম সময়। আমাদের এই নিয়ে দুইবার না তিনবার খাওয়া হলো, আগে কখনো এটা আনা হয়নি। আর খুব ভালো খেয়েছে, হয়ে গেছে। এই দেখো একদম প্রায় কমপ্লিটের দিকে, দেখতে পাচ্ছ কেমন তেল ছেড়ে গেছে। মোটামুটি এটা পুরো হয়ে গেছে, এখন বুঝে যেতে হবে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা হাত চেটে পুটে খেতে পারবে, কোনো ঝামেলা নেই, সিম্পল। মশলাও সেরকম কিচ্ছু লাগলো না, দেখলে শুধু লঙ্কা বাটাটাই দিলাম। আমার আজকে ওলের ডাঁটা চচ্চড়ি কমপ্লিট।